যথাযোগ্য মর্যাদায় পালিত হল বিশিষ্ট দার্শনিক, পণ্ডিত এবং ভারতরত্ন প্রাপ্ত প্রাক্তন রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। এই উপলক্ষে বৃহস্পতিবার দেশ জুড়ে উদযাপিত হল শিক্ষক দিবস। এদিন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালের উদ্যোগে শিক্ষক দিবস পালিত হল কালিয়াগঞ্জে। এদিন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল কালিয়াগঞ্জের অবসরপ্রাপ্ত শিক্ষকদের বাড়িতে গিয়ে ফুলের তোড়া এবং মিষ্টি দিয়ে তাদের সংবর্ধনা জ্ঞাপন করেন। পাশাপাশি কুনোর ভারত সেবাশ্রমে গিয়ে আশ্রমের অধ্যক্ষ স্বামীজি জ্যোতির্ময় নন্দজি মহারাজকেও সম্বর্ধনা জানান তিনি।
আজ শ্রদ্ধেয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। এই দিনটি শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। এই শিক্ষক দিবসের দিনে সমাজের সর্বস্তরের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাগুরু, শিক্ষাবন্ধু সবাইকে আমার সশ্রদ্ধ নমস্কার। এবং আমি গুরু মহারাজের আশ্রমে এসেছি। আমি গুরু মহারাজকে বললাম, আমার সর্বস্তরের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীর জন্য তারা সুস্থ থাকে, ভালো থাকে এবং তারাই সমাজের ভিত গড়ার মূল কারিগর এবং তারাই আজকে সমাজকে প্রতিষ্ঠিত করেছে এবং সেইভাবেই এগিয়ে যাচ্ছে। ঠিক তেমনি আমাদের মধ্যে রয়েছেন আমার ধর্মগুরু এবং আমাদের শিক্ষাগুরু, আমাদের শ্রদ্ধেয় ভারত সেবাশ্রম সংঘের উৎপল মহারাজ। আমি এই শিক্ষক দিবসের দিনে ওনাকে এসে শুভেচ্ছা জানালাম এবং আমি বিভিন্ন জায়গায় গিয়ে আমাদের বিভিন্ন প্রাক্তন high school teacher, primary school teacher তাদেরকেও আমি শ্রদ্ধা নিবেদন করলাম। এবং আমি আবারও বলছি, সর্বস্তরের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাগুরু, শিক্ষাকর্মী সবাইকে আমার এই শিক্ষক দিবসের সশ্রদ্ধ নমস্কার।